নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঝিঙে দিয়ে অত্যন্ত সুস্বাদু একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাটাতে মশলা প্রায় নেই বললেই চলে, কিন্তু তবুও এই রান্নার স্বাদ যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ঝিঙে দিয়ে দারুণ টেস্টি আর একদম ইউনিক একটা রান্না করব। তার জন্য আমি ঝিঙে কেটে নিয়েছি। আমি এখানে 4টে মিডিয়াম সাইজের ঝিঙে নিয়েছিলাম, সেগুলোর খোসা অল্প অল্প করে ছাড়িয়ে টুকরো করে কেটে রেখেছি। একবারে ছোট করে কিন্তু কাটিনি, এই ধরনের মিডিয়াম সাইজ করে কেটে রেখেছি। এর মধ্যে এবার প্রথমে দিয়ে দেব 2 চামচ বেসন। আমি কিন্তু এটা কাঁচা বেসনই দিচ্ছি, ড্রাই রোস্ট করা নয়, কেননা এটা পরে ভাজা ভাজা হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না, আর বেসনের কোনো রকম কাঁচা গন্ধও থাকবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি মির্চ পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ঝিঙের মধ্যে জল থাকে, তাই বেসনটা আর মশলাগুলো লাগতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। সমস্ত ঝিঙের টুকরোগুলো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর ওভেনে কড়াই গরম করে ফিরে আসছি। ঝিঙের টুকরোগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এবার এই রান্নার একটা মশলা তৈরি করব, সেজন্য কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো কাঁচা বাদাম। এবার ফ্লেমটাকে একটু কমে রেখে এই জিরে আর বাদামটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। 3-4 মিনিট সময় নিয়ে বাদাম আর জিরেটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এটা এখন ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এটাকে আমি এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে এটাকে কিন্তু বেটে নিতে হবে, তবে শুকনো নয়, অল্প জল দিয়ে এটাকে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি, তবে এখনও বাটতে পারিনি, কেননা ওটা এখনও খুব গরম আছে। এবার আমি এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে নেব, সেজন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করা যে ঝিঙেটা আছে সেটাকে ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঝিঙেটাকে একটু ভাজা ভাজা করে নেব। ঝিঙেটা ভাজা ভাজা হলে ঝিঙের যে কাঁচা গন্ধ আছে সেটাও চলে যাবে, আর বেসনের যে কাঁচা গন্ধ আছে সেটাও চলে যাবে, আর খেতে দারুণ টেস্টি হবে। 3-4 মিনিট সময় নিয়ে ম্যারিনেট করা ঝিঙের টুকরোগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি।
ঝিঙের টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে আমি সামান্য আবার একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। কালো জিরেটা ফুটে উঠলে এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি, মানে কাঁচা বাদাম আর জিরে যেটা ড্রাই রোস্ট করে তারপর জল দিয়ে বেটে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা ঝিঙেটা ম্যারিনেট করার সময় নুন দেওয়া ছিল। অল্প একটু চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে খুব সুন্দর এখন একটা গন্ধ বেরোচ্ছে। এবারে এর মধ্যে ভেজে রাখা ঝিঙের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। 2-3 মিনিট সময় নিয়ে মশলার সাথে সবজিটাকে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল বেশি ভালো লাগবে না, আবার একবারে শুকনোও ভালো লাগবে না, তাই সেই বুঝে জল দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে এসেছে। তবে ঝিঙে আমি দেখে নিয়েছি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরও একবার দেখিয়ে দিই। দেখুন সুন্দরভাবে ঝিঙে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে তো এমনিতেই নরম জিনিস, তারপর ভাজা আছে, রান্না হতে কোনো রকম অসুবিধা হবে না। এবার শুধু এর মধ্যে শেষ পর্যায়ে দিয়ে দেব একটুখানি ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এই পদটা খেয়ে দেখুন অসাধারণ লাগবে। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রান্না কিন্তু একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ঝিঙের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। কোনো রকম মশলা ব্যবহার না করেও এত টেস্টি যে রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতে পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।